আমি তো প্রথম বছর যখন চাষ করি তখন তো এলাকার লোক ভাঙ্গে আসে মানে দেখতে যে এটা আসলে কি জিনিস কীরকম। গত বছর সাড়ে সাত লক্ষ টাকা বিক্রি করেছিলাম।
সাড়ে সাত লক্ষ টাকা পঞ্চান্ন শতাংশে,
হ্যাঁ, পঁচপান্ন শতাংশ থেকে। হ্যাঁ, অনেক নরম আখ, অনেক নরম, অনেক নরম।
অনেক নরম তো। আমরা আসলে আখ খেতে চাই না এটা শক্তর কারণে।
না, এটা নরম, অনেক নরম। এটা আসলে বাজারে চিপে খাওয়ার জন্য এক নম্বর এখন জায়গায় আছে। বাজারে এখান থেকে আমার গাড়ি নিয়ে এসে বাজারে পাইকারি দিয়ে দিই, ওরা নিয়ে যা বাজারে বিক্রি করে। এক বিঘা যদি আপনি দশ হাজার চারা উৎপন্ন করেন তাহলে শতকে পঁচাশিটার মতো চারা হচ্ছে। আর এক শতাংশ জায়গা পঁচাশি গুণন চার, তাহলে কত কত আসতেছে? তিনশো চল্লিশ পিস এক শতাংশ থেকে আসতেছে। তাহলে এক শতাংশ যদি তিনশো চল্লিশ পিস আখ আসে, চল্লিশ দিয়ে তিনশো চল্লিশে গুণ দেন, শতাংশে প্রায় তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার মতো আসবে। তিনশো চল্লিশ পিস আখ যদি চল্লিশ টাকা বিক্রি করা হয়। আমি বলতে চাই, যদি কোনো ভাইরা স্বইচ্ছায় এই আখ চাষ করতে চায়, আপনারা নির্দ্বিধায় করতে পারেন, কারণ এটা একটা অর্থকারী ফসল, যে আখের কোনো মানে খরচ কম। আপনি যে আখ চাষ করতে চান তাহলে আপনারা অতীত পতীত যদি জমি থাকে সেখানেও চাষ করতে চান, বাংলাদেশের যে কোনো মাটিতে এটা চাষের জন্য উপযোগী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, পাশে ক্ষেত দেখে হয়তো বুঝতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। দর্শক, আজকে আমরা চলে এসেছি উত্তর অঞ্চলের শস্য ভান্ডার খ্যাত জয়পুরহাট জেলায়। এটি জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনট ইউনিয়নের পাঁচ গ্রাম। এই গ্রামে মাঠ ফসলের সব ফসলের চাষাবাদ হয়। আপনারা জানেন যে জয়পুরহাট জেলায় প্রচুর পরিমাণে ধান, আলু, এই যে আখ, কচুরলতি, এই ধরনের ফসলগুলো চাষাবাদ হয়। এছাড়াও জয়পুরহাটের কিছু অংশে আমরা দেখেছি এখন তরমুজ চাষ হচ্ছে। এই এলাকার চাষিরা বেশ সচেতন এবং চাষাবাদে বেশ উৎসাহী। আখকে অর্থকারী ফসল বলার অনেকগুলো কারণ রয়েছে। বিশেষ করে চিনি উৎপাদনে আখ ব্যবহার হয়ে থাকে প্রচুর পরিমাণে। ইতিপূর্বে চাষি ভাইরা আমাদের দেশে আখ চাষ করতো, তো নানা প্রতিবন্ধকতার কারণে এখন কিন্তু সেই চিনিকলগুলো আর বাংলাদেশে দেখা যায় না। তবে চিনিকল না থাকলেও বাংলার যে ঐতিহ্য আমাদের দেশের চাষি ভাইরা সেটি এখনো ধরে রেখেছে। এখনো এই আখের রস সারা বাংলাদেশে মানুষের কাছে সমাদৃত রয়েছে। সারা দেশের মানুষ বিভিন্ন বাজার, বিভিন্ন হাটে, শহর বন্দরে এই আখের রস বিক্রি হয় এবং সেটি আমরা রেগুলারে খেয়ে থাকি। তো যে আখগুলোর রস আমরা বাজারে পাই সেগুলো কিন্তু অত বেশি সুমিষ্ট না, যার কারণে একবার দুইবার খেলে আর খেতে ইচ্ছা করে না। কিন্তু যে জাতটি নিয়ে আজকে কথা বলবো, এর রস খুবই সুমিষ্ট হওয়ায় এখন কিন্তু ভোক্তাদের মাঝে বেশ চাহিদা দেখা যাচ্ছে এই আখ খাওয়ার জন্য। এটি হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ। এখন বাংলাদেশে এই আখটির বিস্তার আমরা দেখতে পাচ্ছি। অনেক তরুণ উদ্যোক্তারাই এই আখ চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করতেছেন। এই আখের বিশেষত্ব হচ্ছে আখটি বেশ নরম এবং রসালো। যে কোনো বয়সের মানুষ এই আখটি খেতে পারে, বেশ করে বাচ্চারাও খেতে পারবে, আমাদের মতো বয়সে যারা রয়েছে তারা তো খেতেই পারবে। এর পাশাপাশি বৃদ্ধ বয়সের যে কোনো মানুষই এই আখটি খেতে পারবে, খুবই নরম। এই আখ চাষে কর্মসংস্থান হচ্ছে দেশের অনেক তরুণ উদ্যোক্তাদের। তেমনই একজন তরুণ উদ্যোক্তা মহসিন ভাই, তিনি এই এলাকার বাসিন্দা। তিনি এই এলাকায় আরও অনেক কৃষি চাষাবাদ রয়েছে, সেগুলো করেন। এর পাশাপাশি এই আখটি কয়েক বছর যাবৎ চাষাবাদ করতেছেন। বর্তমানে প্রায় আড়াই বিঘা জমিতে তিনি আখ চাষ করেছেন। বেশ ভালো ফলন দেখতে পাচ্ছি। বিগত বছরে যে তথ্য তিনি আমাকে দিয়েছেন, এখান থেকে মোটা অঙ্কের অর্থ তিনি উপার্জন করেছেন। এবছরেও আশা করা যাচ্ছে এখান থেকে ভালো অর্থ পাবেন। তো আমরা আজকে সেই উদীয়মান তরুণ উদ্যোক্তার গল্প আপনাদের সামনে তুলে ধরবো। কেন আখ চাষে আসা, এই আখের সম্ভাবনা কি, কোন ধরনের মাটিতে চাষ ভালো হচ্ছে, কিভাবে আমরা চাষ করব, কি কি পরিচর্যা করব, সেসব বিষয়ে জানবো এবং এই আখ চাষে চাষিরা কতটা লাভবান হতে পারে সেসব বিষয়ে জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আজকের এই ভিডিওটি চাষিদের জন্য গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি করতেছেন?
জি জি আখ কাটিচ্ছি ভাই, কাটতেছি।
বাজারে যাবে নাকি?
না, খাওয়ার জন্য কিরকম মিষ্টি আসছে সেটা দেখার জন্য বাজারে যে, তারপরে তো বিক্রি করবো আর কি।
তাই বেশ ভালোই মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা হয়েছে।
আচ্ছা, তো মহসিন ভাই, আজকে একটু আপনার গল্প দর্শকদের জানাবো। তার আগে একটু আখ মনে হয় খাওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কোন অংশটা ভালো?
এগুলো পুরাটাই এক গোড়া থেকে আগাল পর্যন্ত ভালো, সমস্যা নেই পুরাটাই।
পুরোটাই গোড়া থেকে আগা একটু শুরু করি ইনশাল্লাহ।
হ্যাঁ পুরাটাই। হ্যাঁ খা দেখে না কিরকম,
দর্শক, আজকে প্রথমে আখ খাবো, তারপরে হচ্ছে তার গল্প জানাবো। তারপরে একটু আখটা দেখায়, মিষ্টি হওয়ার কিছু কারণ তো অবশ্যই থাকবে। বিসমিল্লাহ।
অনেক নরম আখ, অনেক নরম, অনেক নরম।
অনেক নরম তো। আমরা আসলে আখ খেতে চাই না, এটা শক্তর কারণে।
না এটা নরম, অনেক নরম।
হাত দিয়েও সেলা যাচ্ছে না,
হ্যাঁ এটা নখ দিয়েছিল যায়,
অনেক মিষ্টি তো ভাই।
মিষ্টি নরম রসালো সব দিক দিয়ে পারফেক্ট।
মহসিন ভাই, একটু দর্শকদের জানাতে চাই, আপনি পেশাগতভাবে কি করেন, কতদূর পড়াশোনা করছেন, কৃষিতে কিভাবে উদ্যোক্তা হলেন, বিশেষ করে এই যে ভিন্ন একটি উদ্যোগ, এই আখ তো আমরা দেখি না সচরাচর, এই আখ চাষের উদ্যোগ কিভাবে নিলেন?
লেখাপড়া শেষ করেছি অনেক আগে, আয়ে পর্যন্ত পড়ছি, পরে বেশি দূর লেখাপড়া করা হয়নি। আমি কৃষিকাজের সাথে জড়িত, আমি ধান আলু চাষ করি। মূলত ধান আলু চাষের পাশাপাশি এখানে দেখা যাচ্ছে যে অন্যান্য নতুন নতুন কিছু আবাদ আসছে। এর মধ্যে হচ্ছে আমাদের এই যে ফিলিপাইন যে আখটা, অন্যান্য দেশে যে আখটা আছে সে আখের তুলনায় এটা অনেক লাভজনক। এইটা ভেবে আমি মনে করছি যে না, দেখি তো আমি এটা করতে পারি কিনা। আমি প্রায় তিন বছর আগে এটা শুরু করি, সেখান থেকে প্রায় এখন আমি প্রায় আড়াই বিঘা জমি এটা চাষাবাদ করতেছি এবং অনেক ভালো ফলাফল পাইছি। এটা এতটা নরম, এটা দেখবেন আপনি এই যে আখের ভিতরে কোনো ফুকার হয় না, মিষ্টি এবং নরম।
তাই
এটা বাচ্চা বয়স্ক থেকে সবাই খেতে পারে। এটাতে লাল চিনি তৈরি হয়। এটা আসলে বাজারে চিপে খাওয়ার জন্য এক নম্বর এখন জায়গায় আছে। বাজারে এখান থেকে আমার গাড়ি নিয়ে এসে বাজারে পাইকারি দিয়ে দিই, ওরা নিয়ে যা বাজারে বিক্রি করে।
এই এলাকায় তো প্রচুর ধান শস্য হয়, আলু হয়, ইতিপূর্বে আখও হতো, এখনো হয়তো কিছু জায়গায় হয়, দেশি আখটা হয়।
হ্যাঁ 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 হুম দেশি আখটা কিছু জায়গাতে হয়, কিন্তু এটা নতুন, মানে তিন বছর আগে আসছে, আমি করতেছি।
আচ্ছা, তো দেশি আখের তুলনায় আপনি তো হয়তো দেখেছেন যেহেতু এই এলাকার মানুষ, সে আখটার কেমন ফলন হতো এবং সরজমিনে এটা চাষ করে এটাতে কেমন?
দেশি যে আখটা সেটা আমি এত ফলন দেখিনি। এটা তো বিঘাকে দশ হাজার পিস আখ পাওয়া যায়, আর এক একটা আখ তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়।
তাই
আপনি দেখবেন যে কতটুকু মোটা আখ, মুঠ দিয়ে ধরা লাগে, একটা থেকে তিন কেজি পর্যন্ত রস বের হয়।
তিন বছর আগে এটা চাষের উদ্যোগ নেন।
হ্যাঁ,
এমনিতে অন্য চাষাবাদ হয়?
ওই ধানের সাথে এইটা হয়তোবা এটা আমার বাড়ির আশপাশে আমি আবাদ করতেছি, তাছাড়া ধান আলু দুইটাই চাষ করি, কিন্তু এখন আমি আখ চাষে একটু ঝুঁকিটা বেশি নিয়েছি। হ্যাঁ, প্রথম বছর চল্লিশ শতাংশ, হ্যাঁ পঁচপান্ন শতাংশ, আড়াই বিঘা।
প্রথম বছরে কতটুকু করেছিলেন? চল্লিশ। তারপরে তারপরে এবারে আড়াই বিঘা, তার মানে বাড়তে আছে প্রতি বছরে।
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে।
এই জাতটা সংগ্রহ করলেন কোথা থেকে, কিভাবে?
এ জাত আমি ইউটিউব দেখে পাশের জেলা থেকে সংগ্রহ করেছিলাম আর কি।
আর প্রথম বছরে যে চল্লিশ শতাংশ করেছিলেন সেখানে কেমন ফলন হয়েছিল প্রথম বছর হিসাবে?
হুম প্রথম বছর হিসাবে আল্লাহর দান আমাদের এই মাটি প্রচুর পরিমাণে ফলন হয়েছিল। এক কথায় শেষ। আমি তো প্রথম বছর যখন চাষ করি তখন তো এলাকার লোক ভাঙ্গে আসে মানে দেখতে যে এটা আসলে কি জিনিস, কিরকম আখ খেতে এরকম মোটা আর এই কালার, হুম এখন উচ্চতা। এখন আমার দেখা দেখি আমার গ্রামে অনেকেই প্রায় একশো বিঘার মতো এই আখ আমার গ্রামেই চাষ করতেছে এখন বর্তমানে।
গত বছর কেমন টাকার আখ বিক্রি করেছিলেন?
গত বছর সাড়ে সাত লক্ষ টাকা বিক্রি করেছিলাম।
সাড়ে সাত লক্ষ টাকা পঞ্চান্ন শতাংশে।
হ্যাঁ, পঁচপান্ন শতাংশ থেকে। হ্যাঁ হ্যাঁ
এটা কি আদৌ অন্য ফসল চাষাবাদ করে এত টাকা ফসল বিক্রি করা সম্ভব?
না, আমরা তো ধান আলু চাষ করি এত পাই না। আমার ওই এই দেখা দেখি প্রথম বছর চাষ করেছিলাম, অনেকে বিশ্বাস করে নাই, কিন্তু দ্বিতীয় বছর যখন আমি চাষ আবার করলাম, যখন ওইরকম বেচা বিক্রি হলো, বিভিন্ন এলাকার থেকে লোক ট্রাক নিয়ে আসে, এখান থেকে নিয়ে যায় ট্রাক ভ্যান। পরের বছরে আসে দেখা যাচ্ছে আমার গ্রামেই একশো বিঘা শুরু হয়ে গেছে।
একটা ফসল এক জমিতে একবার হয়, কিন্তু এই জমিতে ধান হওয়ার পর আলু হবে, আবার তো ধান হবে, তাই না?
হুম একবার হয়, বছরে একবার। হুম হ্যাঁ, তিন ফসল।
তিন ফসল নেওয়া যাবে, কিন্তু আপনি এটা এক ফসলে নিচ্ছেন।
হ্যাঁ, এক ফসলে নিচ্ছে। মনে করেন তিনবার একটা জমি হাল দেওয়া লাগে, তিনবার রোপণ করা লাগে, আর আমি একবার রোপণ করছি, একবার হাল দিছি, তাহলে খরচটা কতখানি কমে গেছে এখানে।
জি,
আর আখ চাষে তো কোনো খরচই নাই। বিঘাকে আপনি অতিরিক্ত হলেও শতকে সাত কেজি করে সার, সাত কেজি সার দিয়ে আপনি আখটা চাষ করতে পারবেন। বলাই কম। আপনি এর দেখেন আমার এই জমিতে প্রায় পঁচিশ হাজার মতো আখ আছে আড়াই বিঘাতে। আপনি একটা ভিঙ্গার দেখাতে পারবেন না, মানে পোকা, একটা আখের পোকা এবং পচারি আপনি দেখাতে পারবেন না। এর একটু রোগ সহনশীল একটা আখ এটা।
এখানে আপনি কতটুকু সময় দেন?
এখানে সময় বলতে আমি বাসায় থাকি, সময় পালে আমি এখানে তদারকি করতে আসি। আমার কাজের লোক আছে, ওনারাই দেখশন করে, আমি শুধু একে সাজেশন দেই যে এইভাবে কাজটা করো।
আচ্ছা, এটা বছরে কোন সময়টাতে এসে জমিতে এই আখটা রোপণ করছিলেন?
এ একটা নভেম্বর মাসে রোপণ করছিলাম।
নভেম্বর।
হ্যাঁ
তার মানে এখন তো চলতেছে হচ্ছে আগস্ট মাস চলতেছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে আর তিন মাস পরে।
হ্যাঁ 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 আপনি September, October, November, December, January এর মধ্যে লাগাতে পারবেন। আর বিশেষ করে এটা বারো মাসের মতো একটা, সারা বছরই লাগাতে পারবেন। আমার ওই যে পাশে যে আড়াই বিঘা লাগাইছি, দেখবেন ওই সাইডে আরো মানে তিরিশ শতাংশ আছে আড়াই বিঘার মধ্যে, ওটা কেবল বয়স হচ্ছে চার মাস।
সংগ্রহের একটা নির্দিষ্ট টাইম আছে, মানে কোন সময়টাতে
যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে যায়, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিন মাসের মধ্যে লাগালে খুবই ভালো।
সংগ্রহ হবে কি এই সময়টাতে আসলে?
হ্যাঁ, এই সময়টা আসে, এই যে এখন বর্তমান সময়টা।
এখন তো বেশ ভালোই মিষ্টি লাগতেছে। এটা কি এইরকম মিষ্টি সারা বছর জুড়ে হয় না সিজন অনুযায়ী এটা মিষ্টি?
হ্যাঁ, না না, এটা মিষ্টি আসতে একটু সময় লাগে, প্রায় নয় মাস পার হয়ে যাওয়া লাগে, দশ মাসে পড়লে যে মিষ্টি চলে আসে। কেউ কেউ এই আখের দাম ভালো পাওয়াতে এবং লম্বা জমিতে অধিক লাভের আশায় ওরা আগে ছেড়ে দেয়, যে জিনিসটা মিষ্টি হয় না।
হুম হুম
আসলে এটা যদি দশ মাস পার করে এগারো মাস ফলানো যায়, সেই ক্ষেত্রে দেখবেন আপনি নিজে তো লাভবান হবেন, কাস্টমাররাও লাভবান হবে, তারা মিষ্টি খেতে পারবে, হ্যাঁ তৃপ্তি পাবে।
মানে তারা খেয়ে। দর্শক, আমাদের দেশের চাষি ভাইয়েরা অধিক মুনাফা লাভের আশায় অনেক সময় আগে সব জিনিস বাজারজাত করার চেষ্টা করে, সেক্ষেত্রে ভোক্তাদের একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু দেখা যায়। তো এই আখের ক্ষেত্রে হয়েছে, ভাই আমাকে এসে থেকে বলছে যে আগে যে আখগুলো হারভেস্ট হয় সেটা কিন্তু অত বেশি মিষ্টি লাগে না। অরিজিনালি এই আখটি খুবই সুমিষ্ট, বহুবারে খেয়েছি তো খুবই ভালো লাগছে। এখনো যে আখটা খাচ্ছি এটা খুবই মিষ্টি। তো আমার মনে হয় যে একটু সময় ধৈর্য নিয়ে চাষ করলে এটা মনে হয় চাষিরা লাভবান হবে, আমরা যারা ভোক্তা আছি তারাও খেতে পারবো। এই আখের বৈশিষ্ট্য তো আপনি বললেন যে নরম রসালো, আর কি কি বৈশিষ্ট্য চাষের ক্ষেত্রে আপনারা দেখতে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বৈশিষ্ট্য আসলে বাজারে গেলে এই কালারের সাথে কোনো আখের কালার মিলে না, কালারে মানুষের একটা আকৃষ্ট করে, এই জিনিসটা হচ্ছে সবাই চিবোতে পারে। এই ক্ষেত্রে বাজারের চাহিদাটা অনেক বেশি হয় আর রসটা অনেক বেশি। এই যে দেখবেন এখানে কোনো ফুকার হয় না,
অনেক আখ খেলে মুখ ছাল যায়।
সেটাও যাবে না।
এক বিঘা জমিতে চাষাবাদ করতে চাইলে কি পরিমাণ খরচ হতে পারে, কত পিস কাটিং লাগাতে হবে,
এক বিঘা জমিতে আড়াই হাজার চারা লাগে। আর খরচের হিসাবটা ধরলে আপনি দেখবেন যে পত্তনা যে জমিটা সেটা বাদ দিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে আপনি কোনো কাজ করতে হবে না, সব লেবার দিয়ে কাজ করবেন, ওর মধ্যে পঞ্চাশ ষাট হাজারের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
লাগানোর পদ্ধতিটা কি, কতটুকু ডিস্টেন্সে লাগাতে হয়?
এটা পঁয়তাল্লিশ ইঞ্চি প্রস্থ দিছে আর দৈর্ঘ্য দিছে আপনার পনেরো ইঞ্চি করে, পঁয়তাল্লিশ ইঞ্চি।
সারি থেকে একটা সারি হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, আর এই গাছ থেকে গাছের দূরত্ব পনেরো ইঞ্চি, তো তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ, এটা পনেরো ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, একটা আখ থেকে আপনি আটটা দশটা বারোটা চোদ্দোটা সর্বনিম্ন যেটা আপনি পাবেন, চারটা করেও যদি নেন, আপনি হয়তো আটটা দশটা বারোটা বের হয়েছে, আপনি কেটে দিলেন, দিয়ে চারটা মোটা করার জন্য চারটা নিলেন, তাহলে দেখা যাচ্ছে পঁচিশশো চারা থেকে আপনি দশ হাজার আখ পাবেন।
এই পরিচর্যার ক্ষেত্রে কি কি করণীয় থাকে? এই যে বাঁশ দিয়া, রশি দিয়া
পরিচর্যা ক্ষেত্রে হ্যাঁ, সে ওই যে পাতা খুলে দিতে হয়, এগুলো যে গিটের পাতা হয়, আর এই যে বাঁশ খুঁটি দিয়ে এই সুতাটা টানা দিতে হয় যেন আখটা পড়ে না যায়। খাড়া হয়ে থাকলে একটু ভালো হয়, দেখতে সুন্দর লাগে, একটু লম্বা সাইজের।
খরচটা বেশি হয় না?
না, তেমন খরচ নাই, শুধু এই সুতা কেজি বা সুতা কিনতে পাওয়া যায়, আর এই খুঁটিটা, এই এই মানুষ কাজের লেবার যেটা কাজ করে এই এইটাই ওদের কাজ।
এখন কোনো যত্ন করতে হচ্ছে?
না, এখন বিক্রির সময় আর কোনো যত্ন করা লাগবে না, এখন শুধু কাটার সময়।
এমনিতে রোগ এবং পোকার আক্রমণ হয়,
না, শেষে আপনি যখন হারভেস্ট করবেন তার এক দেড় মাস আগে তো আপনি ওই রোগের কোনো চিকিৎসাই করা লাগবে, খরচ কম।
সেই হিসেবে তো খরচও কম।
আপনি এক বিঘায় পোকার ওষুধ বছরে অতিরিক্ত দুই হাজার টাকা লাগবেই না, এর মধ্যে আপনি আখের চিকিৎসা শেষ।
এরপর কি স্প্রেগুলো থাকে?
স্প্রে শুধু একটা পোকারই থাকে আর পচারই থাকে, কিন্তু পচারি তো তেমন ধরেই না, হয়তো এক মাস দুই মাস অন্তর একবার দিলেন হয়ে গেল। পোকার ওষুধটা যদি আপনি নিয়ম মাফিক পনেরো দিন বিশ দিন অন্তর দেন, তাহলে দেখবেন যে একটা আখের আপনার ওই পোকা আসবে না।
ইনশাল্লাহ এবারে আড়াই বিঘা জমি করেছেন, এখানে তো হিউজ পরিমাণ আখ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পঁচিশ হাজার হবে লাইন গুনে দেখা গেছে যে একটা গুনলে হ্যাঁ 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 পঁচিশ হাজার হয়ে যাবে।
কত পিস হবে মোট? পঁচিশ হাজার। মানে আপনার হিসাব রয়েছে পঁচিশ হাজার। এখন কি বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, বিক্রি শুরু হয়ে গেছে।
কেমন দাম পাচ্ছেন?
আমি পাইকারি দিচ্ছি চল্লিশ টাকা পিস।
দর্শক, পঁচিশ হাজার আখ যদি বাজারজাত করা সঠিকভাবে সম্ভব হয়, আমার মনে হয় যে মোটা অঙ্কের একটা অর্থ পাবেন। এখানে খরচ কত কত টাকা হয়েছে আপনার
আমি এখানে খরচ হিসাব করে টোটালে লিখে যেটা রাখছি এক লাখ তিরিশ চল্লিশ হাজার মতো খরচ হয়ে গেছে।
পুরো সব জমিতে?
হুম, সব জমি নিজের জমি।
আর জমিগুলো কি আপনার নিজের? তার মানে বাকি যেটা থাকবে ইনশাল্লাহ সব লাভে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব লাভে থাকবে।
কিন্তু আপনি যে দামে বিক্রি করতেছেন, আমাদের তো বাজারে কিনতে গেলে অনেক দাম দিয়ে কিনতে হয়।
এই পঞ্চাশ টাকা ষাট টাকা পিস নেয় আখ।
এটা কারা কিনে নিয়ে যাচ্ছে আপনার কাছ থেকে?
এরা যারা ব্যবসা করে বাজারে, যা যারা ব্যবসা করে খুচরা বিক্রেতারা, তারা কিনে নিয়ে যায়।
স্থানীয় মার্কেটে বিক্রি হচ্ছে, বাহিরেও কি যায়?
হ্যাঁ, স্থানীয় মার্কেটে বিক্রি হচ্ছে। অন্যান্য জায়গা চাই কিন্তু আমি তো দিতে পারি না। আমাদের আশপাশে যে বাজারগুলো আছে এখানে দিয়ে শেষ হয়ে যায়, ওদেরকে দিতে পারি না। তার মাঝখানে বীজের একটা চাহিদা আছে, অনেক নতুন, হ্যাঁ নতুন উদ্যোক্তাদের যে বীজ কিছু সংগ্রহ করে দিতে হয় কিংবা বীজ উৎপন্ন করে দিতে হয়, এটার ব্যাপার আছে।
আচ্ছা, এই চাষের জন্য অনেক। আচ্ছা,
দেখুন বীজ উৎপন্ন করে দিতে আমার দশ হাজার আখ চলে যাবে,
তা সেক্ষেত্রে তো আরো বেশি মুনাফা পাবেন হয়তো।
সেক্ষেত্রে আরো বেশি মুনাফা পাওয়া যাবে।
আচ্ছা, দেশের শিক্ষিত তরুণরা এই সেক্টরে আসতে পারে কিনা, বা যদি আসে, বিশেষ করে আমাদের দেশে এটা একটা অর্থকারী ফসল, চিনি উৎপাদনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, অথবা এই যে চিবিয়ে খাওয়ার জন্য বা রস তৈরির জন্য এই আখের গুরুত্বটা কি?
এ আখ বর্তমানে চিবিয়ে খাওয়ার জন্যই সবচাইতে উত্তম একটা মুখে সুস্বাদু একটা জিনিস। আর চিনি উৎপাদনের কথা যেটা বলতেছেন, কৃষি অফিস থেকে অনেক লোক আসছিল, এখান থেকে আখ নিয়ে গেছে। তারা নিয়ে যাওয়ার পরে দেখছে সুগার মিলে নিয়ে যা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে হ্যাঁ এটাতে চিনি তৈরি করা সম্ভব, অনেক মিষ্টি, চিনিও তৈরি করতে পারে। এখন চিনি তৈরি করার জন্য আমরা দিচ্ছি না, কারণ বাজারে আমরা দাম ভালো পাচ্ছি, চিনি কি জন্য তৈরি করবো আমরা, বাজারে তো আমাদের চাহিদা শেষ হচ্ছে না।
তো সেক্ষেত্রে তরুণ উদ্যোক্তারা আসলে কি লাভবান হতে পারবে?
অবশ্যই লাভবান হতে পারবে। আপনি সহজ একটা ক্যালকুলেটর হিসাব করে দেখেন, এক বিঘা যদি আপনি দশ হাজার চারা উৎপন্ন করেন তাহলে শতকে পঁচাশিটার মতো চারা হচ্ছে, আর এক শতাংশ জায়গা পঁচাশি গুণন চার তাহলে কত কত আসতেছে, তিনশো চল্লিশ পিস এক শতাংশ থেকে আসতেছে। তাহলে এক শতাংশ যদি তিনশো চল্লিশ পিস আখ আসে, চল্লিশ দিয়ে তিনশো চল্লিশে গুণ দেন, শতাংশে প্রায় তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার মতো আসবে। তিনশো চল্লিশ পিস আখ যদি চল্লিশ টাকা বিক্রি করা হয়, আর এর মধ্যে যদি আপনি বীজ দিয়ে বিক্রি করেন, বীজ করেন, তাহলে দেখা যাবে তিরিশ হাজার টাকা আপনার পার হয়ে যাবে যদি বীজ বিক্রি করে খান।
শতাংশে অন্য ফসল তো তেরো হাজার টাকা যে কোনো ফসল।
না, কি কোনোতেই সম্ভব না।
ভবিষ্যতে কি করতে চান?
এটা নিজস্ব জমি, সামনে আমার যে জমি লিজ নিয়েছি আরো পঁচাত্তর শতাংশ, আমি আখ চাষের উপরই থাকতে চাই, এই কৃষিকাজের মধ্যে আমি থাকতে চাই।
তো মহসিন ভাই অনেক সময় দিলেন আমাদের, আজকে প্রচণ্ড রোদ, তারপর আমরা একটু আপনার সময় নিয়ে নিলাম। এই এলাকায় এসেছিলাম, আরও অনেক আখ চাষি রয়েছে, আমি দেখেছি যত দূরে যাচ্ছি অনেকেই করেছে, তো আমরা তাদের সাথে দুই একটি কথা বলার চেষ্টা করব। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে আমরা ফিলিপাইনের ব্ল্যাক আখ নিয়ে কথা বললাম। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।